প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার সর্বনিম্ন গতিবেগ একশো বিশ আর সর্বোচ্চ গতিবেগ রয়েছে একশো পঞ্চাশ। হতে পারে পাঁচ থেকে আট ফুট জলোচ্ছ্বাস। বর্তমান কক্সবাজারে রয়েছে নয় নম্বর মহাবিপদ সংকেত। এমত অবস্থায় সকলকে অতি সত্বর নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে উপজেলা প্রশাসন ও বন বিভাগ কক্সবাজার। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার সর্বনিম্ন গতিবেগ একশো বিশ এবং সর্বোচ্চ গতিবেগ একশো পঞ্চাশ। হতে পারে পাঁচ থেকে আট ফুট জলোচ্ছ্বাস। বর্তমান কক্সবাজারে রয়েছে নয় নম্বর মহাবিপদ সংকেত। এমত অবস্থায় জনসাধারণকে অনতিবিলম্বে নিরাপদ আশ্রয় চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে উপজেলা প্রশাসন ও বন বিভাগ কক্সবাজার।